নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মিলেমিশের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. সামনেই আমাদের বাঙালির প্রিয় উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজো মানেই এলাহি খাওয়া দাওয়া। আগে তো ৪ দিন ছিল, এখন আমরা মহালয়া থেকেই দুর্গাপুজো শুরু করে দিই। তাই গতকালই মহালয়া চলে গেছে, আর এই মহালয়া স্পেশাল আমি একটা রেসিপি বানিয়ে ফেলেছি, কাঁকড়ার ঝাল। কাঁকড়ার ঝাল রেসিপি দুপুরবেলায় ছুটির দিনে গরম ভাতের সাথে খেতে সবারই ভালো লাগে। যারা যারা কাঁকড়া রান্না কোনো দিন করেননি তারাও একবার চেষ্টা করে দেখতে পারেন। যদিও ভারতবর্ষে মনে হয় এরকম ফ্রোজেন করে একদম কাঁকড়া পাওয়া যায় কিনা আমি শিওর বলতে পারবো না, কিন্তু আমেরিকাতে কিন্তু এরকম পুরো ফ্রোজেন করে কাঁকড়া পাওয়া যায়। তো এবার আমি ভালো করে গরম জলে অনেকক্ষণ কাঁকড়াটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করলাম। যদিও এখানে লেখা আছে যে প্রপারলি ক্লিন করা আছে, তাও আমার মন মানে না, আমি আরেকবার পরিষ্কার করে নিলাম। আর অস্ত্রশস্ত্র নিয়ে লেগে পড়লাম কাঁকড়া যুদ্ধে। প্রচণ্ড কিন্তু কাঁকড়া যুদ্ধে রান্না করাটা খুব একটা কঠিন না, কিন্তু এই যে এই দাঁড়াগুলোকে ভালো করে একটুখানি ভেঙে ভেঙে নেওয়া, যাতে এই দাঁড়ের ভেতরের মাংসগুলো যেগুলো সবচেয়ে সুসিদ্ধ হয় তার মধ্যে খুব ভালোভাবে মশলা ঢোকে আর খাওয়ার সময় যাতে খেতে খুব ভালো লাগে। যদিও এই খাওয়াটা আমাদের খেতে অনেকক্ষণ সময় লেগেছিল। রোববারের দুপুরে যেই মাংস ভাত বলুন বা মাছ ভাত বলুন, আমরা মোটামুটি মিনিট 10-15-র মধ্যেই খেয়ে উঠে যাই। সেইখানে এই কাঁকড়াটাকে বাগিয়ে এনে পেটের মধ্যে চালান করতে প্রায় কিন্তু ঘন্টাখানেক সময় লেগে গেছিলো। তো চলুন শুরু করে দিই কাঁকড়া রান্না। এর কাটা বাটাটাই যেটুকু ঝামেলা, রান্না করায় কিন্তু সেরকম কোনো ঝামেলা নেই। একদম ভাববেন আপনি যেন মুরগি বা পাঁঠার মাংস রান্না করছেন। তবে প্রথমে কাঁকড়াটাকে একটুখানি ভেজে নিলাম, একটুখানি নুন আর হলুদ দিয়ে আর আমি এটা রান্না করেছিলাম। আর সম্পূর্ণ রান্নাটাই কিন্তু আমি সর্ষের তেলে করেছিলাম। যদিও আমার বাড়িতে বেশিরভাগ রান্নাই রিফাইন্ড অয়েল বা ক্যানোলা অয়েলে হয়, কিন্তু যেসব রান্নাগুলো রিভু খায় না সেগুলো কখনো কখনো স্বাদের জন্য আমি সর্ষের তেলে রান্না করে থাকি। আগেকার দিনে খুব কম বাড়িতেই কাঁকড়া খাওয়ার প্রচলন থাকলেও এখন কিন্তু কাঁকড়া খাওয়াটা বেশ একটা ডেলিকেসির মধ্যে পড়ে। বড় বড় রেস্টুরেন্টেও কি সুন্দর কাঁকড়াগুলো সার্ভ করা হয়। যাই হোক, আমার কাঁকড়াটা ভালো করে ভাজা হয়ে গেছে। এইভাবে আগে একবার ভেজে নিলে কাঁকড়ার ময়েশ্চারটা বজায় থাকে, এই আর কি। যদিও খোলসই বেশি, ভেতরের মাল মশলা কিন্তু বড্ড কম থাকে। তো আবার একটু সর্ষের তেল দিয়ে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শুরু করে দিলাম।
পেঁয়াজ বাটা, আদা বাটা এই সমস্ত দিয়ে কষানো, একদম মাংস রান্নার মতো এই আর কি। দুপুরবেলায় গরম ভাতে এই কাঁকড়ার ঝাল একদম জমে যাবে, তাড়িয়ে তাড়িয়ে খেতে বড়ই ভালো লাগে। জানি আপনারা সবাই কাঁকড়া রান্না বেশিরভাগ লোকই জানেন, তাও আমি কিভাবে আজকে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটা মশলার পেস্ট বানিয়ে নিলাম, যেখানে আদা বাটা আর রসুন বাটা দিয়ে আমাদের নিত্য নৈমিত্তিক সব মশলা দিয়ে একটাখানি ঘোল তৈরি করে নিলাম। ও সঙ্গে একটুখানি দইও দিয়েছিলাম। আসলে আমি রান্নায় একটু দই দেওয়াটা পছন্দ করি, তাতে আমার মনে হয় মশলা পেস্টটা অনেকটা স্মুথ হয়, মুখের মধ্যে মশলার ওই কিরকিরে ভাবটা লাগে না। তাই একটুখানি দই দিয়ে আমি সবসময় এরকম মশলার ঘোলটা তৈরি করে নিই। আর হ্যাঁ, যেহেতু আমি গুঁড়ো মশলায় রান্না করি, কখনোই মশলাটা আমি চেষ্টা করি যে ডাইরেক্ট মানে ও প্যানে না দেওয়া, এরকম করে মশলার একটা ঘোল বানিয়ে নিয়ে তারপর প্যানে দেওয়া। হ্যাঁ, এখন কখনো কখনো সময়ের অভাবে হয়তো কখনো কখনো দিয়ে ফেলি, কিন্তু সেটা চেষ্টা করি যতটা সম্ভব না দেওয়ার। এবার যে কোনো রান্নায় একটু আলু না দিলে তো ভালো লাগে না। যারা আলু খেতে ভালোবাসেন না তারা নাও দিতে পারেন, কিন্তু আমরা একটু আলু খেতে ভালোবাসি, বিশেষ করে মাংস টাইপের জিনিসে, তাই ডুমো ডুমো করে আলু কেটে দিয়ে দিলাম। আলুটা কখনো আপনি মাংসের আলুর মতো একটু বড় করে আগেও ভেজে তুলে রাখতে পারেন, কিন্তু এখানে আমি তাড়াতাড়ির জন্য এই পেঁয়াজের সাথেই আলুটা ভেজে নিয়েছিলাম, তাতে বেশ ভালোই লাগছিল খেতে। এবার ওই মশলার ঘোলটা দিয়ে দিলাম, দিয়ে এবার পেঁয়াজটাকে ভালো করে কষতে দিয়ে দিলাম। ব্যাস, মশলার পর্ব কিন্তু শেষ। মশলা থেকে তেল ছেড়ে এসছে আর কালারটা কি ভালো এসছে দেখুন। আর আলুগুলো যেহেতু ডুমো ডুমো করে কেটেছি সেই জন্য সেদ্ধটাও হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর এরপর ওই ভেজে রাখা যে কাঁকড়াগুলো সেগুলো দিয়ে দিলাম। এরপর কি, এরপর শুধু খুন্তি নাড়াও, হাতা নাড়াও আর জিনিসটাকে কষাও, এই তো কাজ। তবে যেহেতু কাঁকড়ার এই দাঁড়া পা এগুলো আছে, তাই আমার এত বড় প্যান হওয়া সত্ত্বেও কখনো কখনো কাঁকড়াগুলো প্যানের বাইরে চলে আসছে। মোটামুটি বেশ ভালো যখন রং চলে আসবে আর তেলটা বেশ ছেড়ে আসবে, কাঁকড়ার গায়ে মশলাগুলো লেগে আসবে, সেই সময় কিন্তু কষানোটা মোটামুটি হয়ে গেছে ধরে নিতে হয়। আপনাদের মধ্যে কারা কারা কাঁকড়া খেতে ভালোবাসেন বা কিভাবে খেয়েছেন, কিভাবে রান্না করেন তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। এরপর দিয়ে দিলাম এক গ্লাস গরম জল। আপনারা যারা আমার ভ্লগের সাথে পরিচিত তারা তো সবাই জানেন আমাদের বাড়িতে সবাই একটু ঝোল দিয়ে খেতে ভালোবাসে। পেছন থেকে রিজু বলছে একটু বেশি করে ঝোল রাখিস কিন্তু, গরম ভাতে ঝোল দিয়ে মেখে খাবো। আজকে ওর উৎসাহেই কিন্তু এই কাঁকড়াটা করা। মোটামুটি দেড়খানা কাঁকড়া ছিল ওই বক্সটাতে, তো সেইটাই কিনে আনা হয়েছে। আর প্রায় দাম নিয়েছে 13 না 14 ডলারের কাছে, প্রায় দাম নিয়েছে $14 মতো দাম নিয়েছে দেড়খানা কাঁকড়ার।
বেশ দামি জিনিস কিন্তু। যাই হোক, ঝোলটা এখন বেশ ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে ৫ মিনিট রেখে দেবো আর এরপর সুন্দর করে সার্ভ করব। এরকম ঝোল জাতীয় হলুদ রঙের জিনিস আমার সাদা বাটিতে সার্ভ করতে খুব ভালো লাগে। এমনি ক্রকারিজের ওপর আমার একটা বরাবরই ন্যাক ভীষণ বেশি। তো আজকে আমার কাঁকড়া রান্না শেষ, এবার খেতে বসে যাব। আপনারা সবাই জানাবেন কীরকম লাগলো আজকে আমার কাঁকড়ার ঝাল রেসিপি। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। দুর্গাপুজোর দিনে এরকম গরম ভাতে গরম গরম কাঁকড়ার ঝোল খেতে দুপুরবেলায় বেশ ভালো লাগে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।